আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আমারও চা রুটি খাওয়া হয়ে গেছে, আর আমার মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো এখন বাসি বিছানাটা গোছানো হয়নি, তো ওর সাথে একটু খেলা করছি। বলে না, তো একটু আজকে কাজ তো সারা জিন্দেগি আছে, কাজের তো কোনো শেষ নেই। যতদিন বাঁচবো কাজ তো করেই যেতে হবে, সংসারের যে কাজটা সবসময় করেই যেতে হবে। কিন্তু এই যে আমার এই ছোট্ট মেয়ের সাথে যে দিনগুলো আমি কাটাচ্ছি, সেই দিনগুলো আর ফিরে পাবো না। ওর হাসি, ওর খেলা, ওর মানে সব কিছু A to Z, ওর কান্না, ওর কথা বলা, ওর হাঁটা, ওর সব কিছু, এই জিনিসগুলো আস্তে আস্তে ও বড় হতে থাকবে, তো এইগুলো আর ফিরে পাবো না। কাজ তো সারা জিন্দেগি আছে, যতদিন বাঁচবো ততদিন কাজ সাথেই থাকবে। তো ওই জন্য আজকে কাজ থাক, তো আমার মেয়ের সাথেই একটু খেলা করি। আমার জীবনে এত কষ্ট, এত দুঃখ, বলে আল্লাহ একটা কিছু দিলে একটা কিছু, তো আল্লাহ সত্যি একটা কিছু নিলে একটা কিছু দেয়। তো আমার জীবনে যেমন দুঃখ কষ্ট এসেছে, তারই মধ্যে আমার একটা ছোট্ট মেয়ে আল্লাহ দিয়েছে। তো ও সবসময় ওকে যখন সবসময় তো মনে চিন্তা নানান রকম ধরনের নানান রকমের চিন্তা থাকে, তারই মধ্যে যখন ওর হাসি মুখটা, ওর সাথে এরকম খেলা দেখি, সব কিছু ভুলে যায়। সব সময় তো আমি একাই থাকি ঘরে, কেউ থাকে না। ছেলে সকালে স্কুল যায়, সন্ধে 5টায় আসে, আর সারাদিন একা। আর যদি মেয়েটা না থাকতো, আমার একা নানা রকম চিন্তায় জানি না আজ আমি কেমন থাকতাম। তো এখন মেয়েটা আছে বলে ও সবসময় ওর হাসি মুখ, ওর খেলা, ওর দেখি সব কিছু দুঃখ ভুলে। সব মাদের কাছে এটা একটা বিশাল বড় পাওনা, তাই না? সব মারাই যতই কষ্ট থাকুক না কেন, যখন বাচ্চা মারা যখন এই বাচ্চার হাসি মুখটা দেখে, সব কিছু দুনিয়ার সব দুঃখ ভুলে যায়।
বিছানাটা আমি তুলে নিয়েছি, তো বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো এখানেও খেলা করছে, এখানে এই যে ঘোড়া নিয়ে খেলা হচ্ছে। আর এই দেখো থালা বাসনগুলো সব ফেলে দিয়েছে এরকম ছিটিয়ে। কী হলো, কী হলো, কী হয়েছে, কি ঘুষে গেছে, কি কি সোয়েটার খুলে দেবো? কেন আমার ঠান্ডা আছে তো থাক, এখন থাক, এখন সোয়েটারটা থাক, এখন একটু থাক, ঠান্ডা আছে, ঠান্ডা লাগবে। আপু কী হয়েছে বাবা, কী হয়েছে? এই তো এই তো এই তো এই তো, বাস বাস থাক গো মামা, থাক, ঠান্ডা লাগবে, একটু থাক, একটু থাক। দেখেছো সোয়েটারটা খুলবে বলে বদমাইশ করছে। দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ওহো, সব তুমি পাকা বুড়ি হয়ে গেছো, একা একাই সোয়েটার খুলতে শিখে গেছো নয়? পাকা বুড়ি হয়েছে, আমার দিকে আসো দেখি। তো পাকা বুড়ি হয়েছে, হ্যাঁ আমার পাকা বুড়ি সব একা একা করতে শিখে গেছে, তাই না? হ্যাঁ পাকা বুড়ি।
তো এখনও কাচাকুচিটা হয়নি, তো কাচাকুচি আছে, তো এখন কাচাকুচিটা করবো না। এখন যদি আমি কাচতে যাই পানি ঠান্ডা, তো ও পানি ঘাঁটতে চলে যাবে, আর কেউ নেই যে ধরবে ওকে। তো আমি কাচবো না, পানি ঘাঁটবে, তো একটু বেলা হলেই কাচবো মনে করছি। তো এখন থাক, আগে রান্নাটা করে নিই, তারপর কেচে রোদে দিতে দেবো। আর এখন রোদের ভালোই জোর হয়ে গেছে, তো ভালোই রোদের তেজ, তো শুকিয়ে যাবে, তো অসুবিধা নেই। তো এই জন্য এখন কাচবো না, মানে কাচতে গেলেই পানিতে ছুটবে। তুমি কানে কি করছো ঘোড়ার? ঘোড়ার কানে কি করছো? কান চুলকে দিচ্ছ? ঘোড়ার কান চুলকে দিচ্ছ আব্বা? হ্যাঁ আম্মা হয়ে যাবে, না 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 না, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। টাটা করে দাও, টাটা টাটা বলে আসসালামু আলাইকুম আম্মা, টাটা।